এবার যে ছবিটা দেখতে পাচ্ছেন আপনি ভিআইপি রোড, ভিআইপি রোডের ছবি দেখতে পাচ্ছেন আপনারা। ভিআইপি রোড জলমগ্ন। দেখুন বাসের চাকা ডুবে গাড়ির বনেট পর্যন্ত জল, গাড়ির বনেট ডুবে গিয়েছে, এত জল। এই জল ঠেলে যাতায়াত চলছে, হাঁটু পেরিয়ে জল, গাড়ি ডুবে যাচ্ছে এবং টেনে টেনে তোলার চেষ্টা করা হচ্ছে। কোনো রকমে যাদের যেতেই হবে এই জল ঠেলে তারা যাতায়াতের চেষ্টা করে যাচ্ছেন। কলকাতা জুড়ে এই এক পরিস্থিতি। ঠিক কি পরিস্থিতি ভিআইপি রোডে তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি অনুপম।
রাতভর টানা বৃষ্টি আর তার জেরেই জলমগ্ন শহর কলকাতা। শহর কলকাতা তো বটেই, শহরতলিতেও হাঁটু সমান জল। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি দমদম বিমানবন্দরের কাছে হলদিরামে। এখানেও ব্যাপক জল রয়েছে। রাজশেখর দাস রয়েছে, সেই ছবি দেখাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি একের পর এক বাস আজকে সকাল থেকে বেরোয়নি। বলা যেতে পারে কোনো বাসই কার্যত বেরোয়নি। ফর্টি ফাইভ রুট নম্বর রুটের বাস, সমস্ত বাস দাঁড় করিয়ে রাখা রয়েছে। রাজশেখরকে বলবো ওইদিকে একটু ছবিটা দেখানোর জন্য। এই যে বাস স্ট্যান্ড রয়েছে, এই বাস স্ট্যান্ড পুরোটাই জলমগ্ন। একটা বাসও সকাল থেকে বেরোয়নি। গতকাল মধ্যরাত্রির থেকে যে টানা বৃষ্টি ভোর পাঁচটা পর্যন্ত চলেছে, তার জেরে একেবারে জলমগ্ন শহরতলি। এই মুহূর্তে দমদম বিমানবন্দর হলদিরামের কাছে ছবি দেখাচ্ছি আপনাদেরকে, যেখানে দেখা যাচ্ছে বাসের চাকা সম্পূর্ণটাই ডুবে রয়েছে। স্বাভাবিকভাবে এই বাসগুলো বার করা যায়নি। এটা থেকে বোঝা যাচ্ছে যে নিত্যযাত্রী যারা আজকে সকালবেলার দিকে অফিস যাচ্ছিলেন তারা কতটা ভোগান্তির শিকার হয়েছেন। আরও একটি গাড়ি আমরা আসছে দেখতে পাচ্ছি, সেই গাড়ির বনেটের সামনের অংশে সম্পূর্ণটাই জল। এই জল ঠেলতে ঠেলতে এই গাড়িগুলিকে আসতে হচ্ছে। কোনো গাড়ি বন্ধ হয়ে যাচ্ছে তো কোনো গাড়ি কোনো রকমে এই জল পার করে যাচ্ছে। ফলে স্বাভাবিকভাবে এই যে ছবি আমরা দেখতে পাচ্ছি, সেই ছবি অত্যন্ত ভয়ানক ছবি। গতকাল মধ্যরাত্রির থেকে সেই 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 ছবি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। গতকাল মধ্যরাত্রির থেকে এই জল, সেই জল কিন্তু ক্রমশ বাড়তে, হ্যাঁ এই জল বাড়তে বাড়তে একদম পরিস্থিতি এই জায়গায় পৌঁছেছে। এই যে গাড়িটা আমরা যাচ্ছে দেখতে পাচ্ছি, কোনো রকমে এই গাড়িটিকে বার করে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে। ফলে এই ছবি রয়েছে সর্বত্র। হলদিরামের দুটো বাউন্ড রয়েছে, একটা এয়ারপোর্ট যাওয়ার এবং অন্যটি এয়ারপোর্ট থেকে শহরে ঢোকার। এই দুটো রাস্তা যে সার্ভিস রোড রয়েছে সেখান কার্যত জল রয়েছে। আবার একটু দেখাবো, একের পর এক আবাসন রয়েছে এদিকে, সেই আবাসনে গেটের মুখে ঢোকা বেরোনো সমস্তটাই কার্যত জলমগ্ন হয়ে রয়েছে। এই যে গাড়িটার ছবিটা আমরা দেখাচ্ছিলাম, গাড়িটা এই রাস্তার পর আর যেতে পারছে না। এই ছবি রাজশেখরকে বলে একটু দেখানোর জন্য, যে গাড়িটি যাচ্ছিল সেই গাড়িটি যাওয়ার সময় এখানেই বন্ধ হয়ে গেছে। এই রকম একের পর এক গাড়ি কার্যত বন্ধ হয়ে যাচ্ছে মাঝ রাস্তায়। ফলে সমস্যা বাড়ছে। এই জল কতক্ষণে নামবে তার উত্তর কারোর কাছে নেই। শহরতলিতে বৃষ্টি হলেই জল জমছে, অন্যদিকে দমদম বিমানবন্দরের মতন গুরুত্বপূর্ণ জায়গা শহরের, সেখানেও টানা বৃষ্টি এবং তার জেরে একেবারে বিপর্যস্ত জনজীবন, জলমগ্ন শহর কলকাতা এবং শহরতলি। গাড়ির ছবি দেখালাম, যে গাড়িটি বন্ধ হয়ে গেল চোখের সামনে, ফলে এরকম একাধিক গাড়ি চোখের সামনে বন্ধ হয়ে যাচ্ছে। ক্যামেরায় রাজশেখর দাসের সাথে অনুপম পাত্র, republic bangla, হলদিরাম, দমদম বিমানবন্দর।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।